আমরা প্রতিবাদ জানাই, ওই কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধা গলার মধ্যে জুতা, সেখানে পুলিশ, সেখানে ওদের সেনাবাহিনী দিয়ে তাদেরকে পিটিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। এই যে আমরা বলি দ্বিতীয় স্বাধীনতা, কথায় কথায় দ্বিতীয় স্বাধীনতা, এতদিন আওয়ামী লীগ বলতো মুক্তিযুদ্ধ তার বাপের সম্পদ, আর এখন আমাদের সমন্বয়ক সহ যারা আছে তারা বলে দ্বিতীয় স্বাধীনতা। কিন্তু এই যদি হয় দ্বিতীয় স্বাধীনতা, তাহলে কেন এই শ্রমিকদের উপর আবারও হামলা হয়? আমরা তো চেয়েছিলাম ওই শ্রমিকরা তাদের ন্যায্য দাবি পাবে, আমরা তো ভেবেছিলাম ওই শ্রমিকরা তার ন্যায্য মজুরি পাবে, ওই চা বাগানের যারা শ্রমিকরা আছে, যে বা যারা আছে, সবাই সেইখানের মধ্যে নিজেদের অধিকার পাবে। কিন্তু দেখা গেল কি, ওই পুরনো মদের নতুন বোতলের মধ্যে পুরনো মদের মতো। সংগ্রামী বন্ধুগণ, এই যে একটা ব্যবস্থা, এই ব্যবস্থার পরিবর্তন না ছাড়া কোনো মানুষের মুক্তি নাই। এই ব্যবস্থার পরিবর্তন না ছাড়া ওই ভারতের সাথে কোনো সরকারের এই সামর্থ্য নাই চোখে চোখ রেখে কথা বলার। সেই জন্য আমরা সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট, আমরা এই দিকে যেমন ওই শিক্ষার্থীদের শিক্ষার দাবিতে কথা বলি, ঠিক তেমনি ভাবে এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের অধিকার আদায়ের জন্য সকল ধরনের অত্যাচারের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে আমরা যদি সংখ্যায় একজন মানুষও থাকি, তাহলেও আমরা সেইখানের মধ্যে তার প্রতিবাদ জানাই। এত থাকা প্রাণ সেখানে ঝরে পড়লো, কিন্তু আমরা দেখি ওই মৌলভীবাজার জেলার সভাপতি বিশ্বজিৎ নন্দী আজকে আমাদের এখানের মধ্যে উপস্থিত আছেন। ওই যে চা বাগানের শ্রমিকদের যারা হত্যা করেছে, সেই চা শ্রমিকদের যারা প্রতিনিধি আছেন, আমাদের এখানের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ চা শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটি। আমাদের এই প্রতিবাদী সমাবেশে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই 24 আকাঙ্ক্ষা বাস্তবায়ন সংগ্রাম কমিটির সদস্য সচিব আবু তালেব।
বাঙালি হিসেবে এবং বাংলাদেশি হিসেবে নিজেদেরকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্তভাবে দেখতে চাই। এর অন্যতম কারণ, আমাদের এই বাংলাদেশের একজন নাগরিককে আমাদের পার্শ্ববর্তী দেশ, সেই কর্তৃত্ববাদী দেশ ভারতের যে প্রতিরক্ষা বাহিনী আছে বিএসএফ কর্তৃক গুলি করে হত্যা করা হয়েছে আমাদের মৌলভীবাজার জেলার বড়লেখায়। এবং আমরা জুলাই 24 আকাঙ্ক্ষা বাস্তবায়ন সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এই হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং আমরা বলতে চাই যে এই কর্তৃত্ববাদী দেশ, যারা কথায় কথায় সংখ্যালঘু নির্যাতনের কথা বলে, যারা কথায় কথায় গণতন্ত্রের কথা বলে, সেই পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশের কথা বলছি যে তারা যদি আমাদের এই দেশের জনগণকে আর হত্যা করার ট্রাই করে, তারা যদি আমাদের সীমান্ত হত্যা বন্ধ না করে, তাহলে আমাদের লং মার্চ টু ঢাকা, আমাদের লং মার্চ টু দিল্লি হতে পারে। এবং আমরা আইসিজেতে মামলা করব, আমরা আন্তর্জাতিক বিচারালয়ে এর বিচার চাইব। আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার চাই। এখানে সীমান্ত হত্যা কোনোভাবেই কাম্য নয়। কেন আমাদের দেশের নাগরিক হত্যা করা হবে? কই, আমাদের দেশের বিডিআর তো কাউকে হত্যা করে না, আমাদের দেশের বিজিবি তো ভারতীয় কোনো নাগরিক হত্যা করে নাই। তো আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই 24 আকাঙ্ক্ষা বাস্তবায়ন সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ। এবং সরকারের কাছে আমাদের আহ্বান, অন্তর্বর্তীকালীন এই সরকারের প্রতি আমাদের আহ্বান, যেন এই ভারতীয় কর্তৃত্ববাদী সরকারের সাথে যোগাযোগ করা হয় এবং তাদের বক্তব্য নেওয়া হয়।
আজকে বাংলাদেশ চা শ্রমিককে হত্যার প্রতিবাদে আমাদের বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট এবং উপস্থিত আমার বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে গতকাল মৌলভীবাজার জেলায় 10 নং দক্ষিণ বাগ ইউনিয়ন পরিষদের 5 নং, 4 নং ওয়ার্ডে নিউ সমনবাগ চা বাগানে সাবেক ইউপি সদস্য কোকিল বাগদির ছেলে গোপাল বাগদিকে নির্মমভাবে হত্যা করেছে ভারতীয় বিএসএফ বর্ডার রক্ষা বাহিনী। আমরা ইতিমধ্যে মৌলভীবাজার জেলা সদর হাসপাতালে গিয়েছি, গিয়ে দেখেছি এবং তাদের লোককে এখানে যতীন্দ্র নায়ক বলে তার কাছে তথ্য নিয়েছি। সে একজন চা বাগানের শ্রমিক। সে শ্রমিক, সে আমাদের পাথারিয়া পাহাড়ে বাঁশ কাটার জন্য তিনজন লোক গিয়েছিল এবং সেই এলাকাটা হচ্ছে ওই ভারতের ওইদিকে বকরিঘাট চা বাগান, এদিকে হচ্ছে আমাদের নিউ সমনবাগ চা বাগান।